তো গাইস আসসালামু আলাইকুম অ্যান্ড অ্যানাদার ব্লগ। তো গাইস আজকে আমরা আবার চলে আসলাম ঈদের দ্বিতীয় দিনে শসা হারভেস্ট করার জন্য। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা অলরেডি শসা বাড়িতে চলে এসেছি। তো আমাদের হারভেস্ট করা চলতেছে। তো আজকে শসা বাজার কি, তো আজকের আপডেট আজকেই জানতে পারবেন। তো আজকে কয় বস্তা শসা হচ্ছে না হচ্ছে, তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকতো। গাইস আমরা অলরেডি হারভেস্ট করতেছি, আমি বর্তমান মাচার ভিতরে আছি। তো দেখেন ভিতরের দৃশ্যটা, শসা কিরকম ঝুলে আছে থোকায় থোকায়, লিচুর মতো করে থোকায় থোকায় ঝুলে আছে। তো আমরা মূলত 2 দিন শসা হারভেস্ট করিনি, তো আজকে হারভেস্ট করতেছি। তো 2 দিনের মাথায় দেখেন কি রকম ফলন বৃদ্ধি পাইছে শসা। তো দেখেন, তো আমি এখন মাত্র আর কি মাচার মাঝামাঝি আছি। তো আমি বাইরে দেখাতে পারতেছি না যে কতগুলো শসা ঠিক হয়েছে। তো আমি বাইরে বের হয়ে আপনাদেরকে দেখাবো। দেখেন গাইস, একবারে উপর মাথা থেকে একবারে দেখেন কি পরিমাণে শসা ঝুলছে। তো গাইস দেখেন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যে কীরকম অ্যাক্টিভেটেড শসা হয়ে গেছে। তো দেখেন এখানে মোটামুটি প্রায় 4 বস্তা 5 বস্তা শসা হবে। অ্যাক্টিভেট থেকে আমরা হারভেস্ট করলাম। তো আজকে শসার বাজার কি কীরকম, বাজার দর কীরকম যাচ্ছে, তো আপনারা আমাদের সাথেই থাকুন আর আমাদের ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
তো গাইস অলমোস্ট আমাদের শসা হারভেস্ট করা শেষ। আজকে শসার বাজার হচ্ছে 26 টাকা। আমরা 26 টাকা ধরে শসা দিয়েছি। তো দেখেন পাটির গাড়ি এসে রেডি হয়ে আছে শসা নিবে বলে। তো আমরা বস্তা করতেছি। তো দেখেন।